আসসালামু আলাইকুম। প্লিজ ভাই ভিডিওটা দেখে যাবেন, অনুরোধ রইল দেশের স্বার্থে, সকলের স্বার্থে, জনগণের স্বার্থে। সকলের কাছে অনুরোধ থাকবে, বর্তমান উপদেষ্টাদের কাছে অনুরোধ অনুরোধ থাকবে, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ থাকবে, dr unus স্যার আপনার কাছে অনুরোধ করছি, দয়া করে আপনার হাতে পায়ে ধরে অনুরোধ করছি, ভারত যে আমাদেরকে বারবার এই পানির হিস্সা নিয়ে বিভিন্ন রকম ফয়দা লুটে নেয় আমাদের কাছ থেকে। আমরা প্রবাসী আছি, আমরা প্রবাসী দেড় কোটি প্রবাসী মিনিমাম, দেড় কোটি প্রবাসী এক দেড়হাম করে দিলেও আমরা দেড় কোটি দেড়হাম, আর দেড় কোটি দেড়হাম কত হতে পারে আপনারা খুব ভালো জানেন। আপনারা নির্ধারিত একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলুন সরকারিভাবে, আর প্রবাসীদের প্রতি একটু সুনজর রাখুন। আমরা প্রবাসীরা চাইলে এরকম তিস্তা ভাত, এরকম ডুমুর ভাত, এরকম আমরা অনেক করে দিতে পারবো। আমরা প্রবাসীরা আমরা প্রবাসীরা আপনাদের সাথে আছি, আমরা টাকা দিব, আপনারা দেশ গড়ে নেবেন, আপনারা সুন্দর মজবুতভাবে দেশটাকে সুন্দর করে সাজিয়ে নেবেন। আমরা প্রবাসীদের দায়িত্ব টাকা দেওয়ার, দেশে কত টাকা প্রয়োজন আমরা দিব, আমরা প্রবাসীরা দিব, বৈধ পথে দিব। শুধু একটা একটা দিক নির্দেশনা আমরা চাই যে আপনারা ভালোভাবে টাকাগুলো বন্টন করছেন, ব্যবহার করছেন, সেরকম একটি চিন্তা নিয়ে, সেরকম চিন্তাধারা নিয়ে দেশকে সুন্দর করে সাজানোর জন্য, প্রতিবেশী দেশ থেকে দেশকে নিরাপদ রাখার জন্য যা কিছু প্রয়োজন সকল কিছু আপনারা পদক্ষেপ হাতে নেবেন। আমরা যেন প্রবাসীরা সেটা দেখতে পাই। আপনারা আপনাদের প্রতি আবার অনুরোধ থাকবে, দয়া করে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলুন, আর ব্যাংক অ্যাকাউন্টটি সকল প্রবাসীর মাধ্যমে সকল প্রবাসীর মধ্যে আপনারা ছড়িয়ে দিন। আপনাদের কাছে অনুরোধ থাকবে আবারও, আমরা এই দেশকে ভালোবাসি, আর দেশকে ভালোবাসি বিদায় দেশের জন্য আমরা যা কিছু প্রয়োজন আমরা সকল কিছু করতে পারি। দেশ যখন যখন আমাদের ছাত্র জনতা স্বাধীন করতে পেরেছে, আমরা প্রবাসীরা তাদের সাথে ছিলাম, আমরা প্রবাসীরাও অনেক কষ্ট করেছি। আমরা টাকা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব, আপনারা দেশকে সুন্দর করে রূপায়িত করবেন। আপনাদের কাছে এই অনুরোধ থাকবে। আবারও বলছি, dr unus স্যার আপনার নেতৃত্বে যে উপদেষ্টাগুলো আছে, আপনারা অবশ্যই বাংলাদেশকে কোনোভাবে কোনো রকমভাবে ছোটো করবেন না, নিজেদের হিস্সা নিজেদের সুন্দরভাবে আদায় করে নেবেন। আমরা প্রবাসীরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। দয়া করে ভিডিওটি দেশের স্বার্থে, জনগণের সাথে সকলের মধ্যে ছড়িয়ে দিবেন। সকলের প্রতি শুভকামনা রইল, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।